ইনকাম করা বা জায়েজ হালাল কিংবা হারাম এই বিষয়ে আমি একটু কনফিউজড আর কি।
স্যার, হ্যাঁ,
এই বিষয়ে একটু আপনার আহ, কাছ থেকে পরিষ্কার ধারণা চাচ্ছি।
ওকে, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা চমৎকার একটা প্রশ্ন। অনেকেই এই ইয়াটা বুঝেন প্রশ্নটায়, ফেসবুক থেকে ইনকাম হালাল কি হারাম, ফেসবুক, ইউটিউব অথবা আদার্স যে কোনো সোশ্যাল মিডিয়ায় মনিটাইজেশন করে ইনকাম করা যাবে কি না, এটা বৈধ কি না। ব্যাপার হলো এটা শরীয়তসম্মতভাবে টোটাল ফেসবুক ইউটিউবের যে যে অ্যাডসগুলো হারাম, যে অ্যাডসগুলো আপনি যেগুলো আমাদের শরীয়ত সম্মত না, এই অ্যাডসগুলো যদি আপনি অ্যাডস রান করার সময় বিশেষ করে ইউটিউবে কন্ট্রোল করা যায় যে এই অ্যাডগুলো আপনি দেখাতে চান না, এই রিলেটেড অ্যাড আপনি দেখাতে চান না। সো হারাম পণ্য রিলেটেড যদি অ্যাডগুলো আপনি না দেখান, আপনার ওখানে কন্ট্রোল করে অফ করে দেন, তাহলে যে রেভিনিউটা আসবে ওইটা হালাল। এটা আমার, আমি যতটুকু জানি, এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হইল, যদি বাল্ক আকারে সব ধরনের অ্যাড আপনি দেখান, এটা সম্পূর্ণ শরীয়তসম্মতভাবে হারাম। এখানে অনেক কিছু হারাম প্রমোশন করা হয় এবং অনেক বিষয় থাকে যেগুলো হারাম, যেমন জুয়া, ট্রেড, বিভিন্ন ধরনের হারাম পণ্য, প্রোডাক্ট, এই ব্যাপারগুলো যদি আপনি প্রমোশন করেন, এই প্রমোশন থেকে ইনকাম করাটা হারাম। এটা গেল এক নাম্বার অ্যাডসেন্স থেকে ইনকামের ব্যাপারে। দুই নম্বর হলো আমরা জানি আবার অ্যাডসেন্স ছাড়াও আমরা বিভিন্ন পণ্য প্রোডাক্ট প্রমোশন করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর্নিং করতে পারি। ধরেন আমি প্রমোশন করছি কোনো পাঞ্জাবি, জাস্ট ফর এক্সাম্পল, অনেকে বিধর্মী থাকতে পারেন আমার ক্লাসে, তাদের ব্যাপারে না। মনে করেন আমি পাঞ্জাবি, টুপি, আতর এই ধরনের প্রোডাক্ট আমি যদি প্রমোশন করি, এদের অ্যাডও যদি প্রমোশন করি, এটা হালাল হবে না হারাম হবে স্যার?
এটা তো এটা তো হালাল, হারাম হওয়ার তো প্রশ্নই নেই।
আচ্ছা জি রাইট। যদি এইটা হালাল হয় তাহলে ফ্রিল্যান্সিং, এই আমি যদি যখন অ্যাডস রান করে আমি আর্নিং করব, সে ব্যাপারটাও সেম, এটাও আমার কি হবে, হালাল হবে।
হালাল।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপরে আসেন আমাদের আরও এরকম অনেক অনেক ওলামা ইকরাম ডাইরেক্ট ফতোয়া দেন এই ধরনের সব কিছু হারাম, ফ্রিল্যান্সিং হারাম। এই কারণ কি, তারা এটার পরিপূর্ণ এই ব্যাপারে তাদের নলেজ না থাকার কারণে তারা এটা বলেন। সো এই ওভারঅল সব কিছু মিলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যদি আপনি এইটা বুঝেন যে এই এই কাজগুলো আমার কন্ট্রোলে থাকবে, এটা আমি করতে পারবো, তাহলে আপনি ওইটা করেন। যা যে কাজগুলো আপনার কন্ট্রোলে থাকবে না, অনেক ব্যাপার আছে যেগুলো আপনার কন্ট্রোলে নাই, যেমন হইতে পারে সোশ্যাল মিডিয়ায় আপনি কোনো অ্যাড, ফেসবুকে কোনো অ্যাড আপনি কন্ট্রোল করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি ওখান থেকে যদি কি বলে আমরা অ্যাডসেন্সের মাধ্যমে যে আর্নিংটা করতে চাই ওইটা যদি করি, ওইটা হারাম হবে। Clear sir? Hello Faruk Hossain সাহেব, আপনি কি শুনতে পাচ্ছেন?
আচ্ছা, মেবি স্যারে মেবি ব্যস্ত আছেন বা শুনতে পারছেন না। জি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি চমৎকার একটা সেশন আপনি উপভোগ করলেন এবং ফ্রিল্যান্সিংয়ের অনেক হালাল বিষয় আছে, এইটা আপনি শিখে হালালভাবে আর্নিং করতে পারেন। হারামগুলো বর্জন করব, হালাল কাজগুলো করব। হালাল কাজ করে হিউজ আর্নিং করা যায় এবং হিউজ অপরচুনিটিস আছে হালালভাবে ফ্রিল্যান্সিং করার। এবং মজার তথ্য হইল ডিজিটাল মার্কেটিংয়েরও অনেক হালাল অপশন আছে। ওই হারামগুলো আপনি বাদ দিবেন, হালালগুলো করবেন। এর এরকম আরও অনেক কিছু আছে, যেমন অনেকেই কাজ করতে গিয়ে দ্বিধায় দ্বন্দ্ব করে, মনে করেন কোনো বন্দুক গুলির প্রমোশন করতে বলছে কোনো কোম্পানি, সেটা কিন্তু হালাল হবে না। কোনো মদের বিজ্ঞাপন আপনারা যদি প্রচার প্রসার করেন মার্কেটিংয়ের মাধ্যমে, এটাও কিন্তু হারাম হবে। কে কে বুঝতে পারছে দেখি হাত জাগান তো। কোনো পর্নোগ্রাফির এর যদি ডিজাইন করেন, আদার্স যে কোনো কাজ করেন, সেগুলো কি হবে? হারাম হবে। সো আমরা হালালভাবে ফ্রিল্যান্সিং করব, হারামগুলো বর্জন করব ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ, thank you everyone যারা বুঝতে পেরেছেন। ওকে, সো যদি আপনি এরপরও না বুঝে থাকেন আপনি কমেন্ট করে রাখবেন যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে। সবাই হালালভাবে ফ্রিল্যান্সিং করবেন, এটাই সবার জন্য প্রত্যাশা।